তো অনেকে বোয়া ভাত বলে। আসসালামু আলাইকুম, আমি টুপুর ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের জন্য আরও একটা রেগুলার ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আশা রাখি আপনাদের কাছে ভালো লাগবে, আর যদি ভালো লাগে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যেতে পারেন। তো এখন যে ঝাড়ু টাড়ু দিয়ে তারপর একেবারে পানি টানি ঢেলে ধুয়ে দিয়েছিলাম। তো এখন আমি যাব উপরে, প্রথমে ঝাড়ু দিই। তো এহসানকে প্রথম মাদ্রাসায় দিয়ে আসি, দিয়ে আসার পর তারপরে এই কাজগুলো করে থাকি। তো এখন তো বাচ্চাদের পরীক্ষা চলতেছে, এখন একেবারে দাঁড়ানোর সুযোগ নাই, দুইজনকে আনা নেওয়া। তারপর প্রথমে এহসানকে দিয়ে আসি, তারপর আনিকে উঠে একটু পড়াগুলো রিভিশন দেওয়া হয়, দেওয়ানোর পর ওকে একটা ডিম সিদ্ধ খাওয়াই, খাওয়ানোর পর ওকে আবার নিয়ে যাই। তো নিয়ে এসে তারপর আবার সকালে খাবার রেডি করি, সকালে খাবার রেডি করে তারপর এই যে ইবাকে আবার উঠায়, ইবাকে পড়া রিভিশনের মধ্যে বসাই, তারপর আবার ইবাকে নিয়ে যাই, আবার আন্নিকে নিয়ে আসি, তারপর এহসানকে বাংলা প্রাইভেটে বসাই। বসানোর পর এহসানকে বাংলা মানে পড়তে পড়তে আমি দুপুরের রান্নাটা শেষ করি, যাই হালকা পাতলা রান্না করি, করে তারপর এহসানকে নিয়ে যাই, নিয়ে ওর খাবারটা রেডি করি, মাদ্রাসার তো খাবারটা দিয়ে তারপর ওকে দিয়ে আসি। আর দিয়ে তারপর আসি না, একেবারে স্কুলে চলে যাই, এবার স্কুলে ইবাকে নিয়ে তারপর বাসায় আসি। তো তারপর গোসল নামাজ এগুলা করতে হয়, তারপর ওদেরকে খাবার টাবার দিয়ে তারপর এই যে ওদেরকে আবার সন্ধ্যা দিকে প্রাইভেটে নিয়ে যেতে হয়, এহসানকে আবার রাতেরবেলা আনতে হয়। এভাবেই কিন্তু আমার দিনগুলা চলে যায়। আর আজকে ভিডিওটা আপনার 24 তারিখের আগের ভিডিও ছিল, তার জন্য একটু মানে সুন্দর মতো ভিডিওটা করতে পেরেছিলাম। পরীক্ষা যেহেতু চলতেছে এখন তো ভিডিও খুব কম মানে ইয়ে করা হচ্ছে। তো এটা পরীক্ষা শুরু হওয়ার আগের ভিডিও ছিল, সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এ আর কি, তো সকালের জন্য আমি একটু পরোটা বানিয়ে নিয়েছি। তো এখানে পরোটাগুলা একটু তেল দিয়ে মোচমোচা করে আমি ভেজে নেব। আর পরোটা দিয়ে চা খেতে কিন্তু অনেক ভালো লাগে। আগে যখন প্রত্যেক দিন আপনাদের সাথে ভিডিও শেয়ার করা হতো, প্রত্যেক দিন সকালবেলা পরোটা আর চা আপনারা দেখতে পেতেন। তো ওদেরকে যাই আমি নাস্তা দিই না কেন, আমার জন্য একটা পরোটা আর এক কাপ ভালো মতো চা করে নিতাম খাওয়ার জন্য। আমার কাছে পরোটা আর চার মতো শান্তি আর কোনো খাবারই আমি পাই না। সকালবেলা যত যাই খাবার হোক না কেন, আমার কাছে পরোটা আর চা হচ্ছে আমার শান্তির খাবার। কিন্তু এটা কিন্তু স্বাস্থ্যের জন্য তো একেবারেই ভালো না, শরীরের জন্য একেবারেই খারাপ। কি করব, ও তো মন তো চায় খেতে, তো একটু খেয়ে ফেলি আর কি। আমি মনে করি একটু পানি তো খায় ফেলি। সকালের নাস্তা আমাদের রেডি হয়ে গেছে, গরম গরম পরোটা। আর এটা হচ্ছে ছিটা পিঠার একটু মাংসের তরকারি, এটা আমার যা দিছে।
এখানে হয়েছে চা, দুধ চা করে নিচে। আজকে কনডেন্স মিল্ক দিয়ে চা করলাম। আরও একটু দুধ চা মাটির কাপে আমার জন্য, আর এখানে একটু মিষ্টি। আর এই যে প্লেটগুলো গুছিয়ে দিয়ে দিচ্ছি। আজকে সকালবেলা নাস্তা আমাদের রেডি, গরম গরম পরোটা আছে, আর এখানে একটু ছিটা পিঠা, আর হচ্ছে একটু মানে মাংসের ঝোল তরকারি আর কি, গতদিনের আছে আর কি তরকারি আমার যা দিছে ছিটা পিঠাটা। আর এটা সকালের হয়তো বা ওরা নাস্তা করছে, আর ওদের জন্য আমি এমনিতে পরোটা বানিয়েছিলাম। আর এখানে চা করেছি, আর এখানে একটু মিষ্টি আছে। তো ওরা এখন বসে পড়বে খাওয়ার জন্য। আস্তে আস্তে ওরা ঘুম থেকে উঠেছে, ওঠার পর হাত মুখ ধুয়ে রেগুলার রুটিন হচ্ছে হাত মুখ দিয়ে মাথাটা আসে, তারপর খাবারটা দেয় আর কি। তো খাবার রেডি করি, করে তারপর ওদেরকে খাবারটা দিয়ে থাকি। সকালের নাস্তা রেডি হয়ে গেছে। এখন হয়েছে আমি চা দিয়ে দিচ্ছি। কনডেন্স মিল্ক দিয়ে চা আমার খুবই কম করা হয়, কিন্তু আজকে কনডেন্স মিল্ক যেহেতু ছিল তার জন্য করে দিলাম। আর ওদের জন্য রাখা যায় না, ওরা খালি খালি খেয়ে নেয়, তার জন্য ওদেরকেই চা বানাই দিয়ে ফেলছি। বেশি বেশি করে চা দিছি, বেশি বেশি করে খেয়ে ফেলো। আর এই যে অনেকেই আমাকে এই কেটলিটার কথা জিজ্ঞেস করেন, এই কেটলি হচ্ছে আপনাদের ভাইয়া বাহির থেকে নিয়ে আসছে, আর উনি তো কুয়েতে থাকে সেটা জানেনই। আমার খুবই পছন্দের একটা কেটলি, এটা খুবই মানে স্বচ্ছ আর প্রিন্ট যেহেতু অনেক সুন্দর হয়েছে। আন্নি বসো, আন্নি বসো, বসো। কেন?
এই যে
এহসান এখনো ওর ম্যাম চলে আসতেছে, লেখা শেষ করে নাই, ওর শরীরটা ভালো না, গলায় টনসিল হয়েছে।
পরোটা নাও।
চা নাও, মিষ্টি নাও। আন্নি ঘুম থেকে উঠা সাজুগুজু করে আসছে, প্রত্যেক দিনের রুটিন। ঘুম থেকে উঠা হাত মুখ দিয়ে মাথা আছড়ে ক্রিম দেবে, এটা হচ্ছে ওদের সাজুগুজু।
এটাই তো ভালো পরিপাটি।
হ্যাঁ, পরিপাটি। ইবা, আন্নি, এহসান তিনজনের রুটিন। সকাল থেকে দেখেন কত সময় লাগছে রান্নাবান্না করতে, রেডি করতে, খাবারগুলো রেডি করতে। এখন আবার কতক্ষণের মধ্যে খাওয়া দাওয়া শেষ, এখন আবার গোছাতে হবে, গুছিয়ে দুপুরে রান্না করতে হবে। তো টেবিলটা আগে আমি গুছিয়ে নিয়েছি, গুছিয়ে তারপর সিনকে নিয়ে যাচ্ছি। তো সিনকে নিয়ে রেখে তারপর আমি টেবিলটা গুছিয়ে নিয়েছি। এই রুমটা আগে গুছিয়ে যাই, আবার এখানে ম্যাম চলে আসবে, তার জন্য টেবিলটা আগে গুছিয়ে তারপর আমি রান্নাঘরের দিকটা গুছাবো। তো এই হচ্ছে প্রত্যেকটা গৃহিণীর প্রত্যেক দিনের রুটিন, যে সারাটা দিন দেখবেন কি খাবার দাবার রেডি করো, সকালবেলা ঘুম থেকে উঠে খাবার দাবার রেডি করো, আবার খাবার গোছাও, রেডি করে আবার টেবিলে সাজিয়ে গুছিয়ে দিতে হয়, আবার ধুতে হয়, এগুলাই করতে হয়। এটা হচ্ছে প্রত্যেকটা ঘরের মেয়েদের কাজ কিন্তু। তো যাই হোক, এখানে টেবিলটাকে আমি প্রথমে শুকনা রুমালটা দিয়ে মুছে তারপর আবার ভিজা টাওয়ালটা মানে টাওয়ালটাকে একটুখানি ভিজিয়ে নিংড়ে তারপর মুছে নিচ্ছি। আবার ক্লিনজার দিয়েও মুছে থাকি। তো এই আর কি। তো এখন আমি আবার এই যে ম্যাটগুলো দিয়ে দিচ্ছি। আর এই ম্যাটগুলো আপনাদের ভাইয়া দিয়েছে, সেটা তো আপনারা জানেনই। তো এই যে অরেঞ্জ কালার যে টেবিল রানারটার সাথে এই হোয়াইট কালার ইয়েটা কিন্তু অনেক সুন্দর মানিয়েছে, খুবই সুন্দরভাবে।
সকালে নাস্তা খাওয়ার পর এই যে দেখেন অনেক বৃষ্টি আসতেছে, বৃষ্টির সাউন্ডটা কিন্তু খুব ভাল লাগতেছে। এসানে প্যান ধুয়ে এখানে রেখে দিছি, আর জামাগুলা ধুয়ে দিছি। বৃষ্টিটা কিন্তু ভালোই লাগতেছে। এখন আবার রান্না বান্না করব। রান্না বলতে শর্টকাটে ভাজা পোড়া করবো আর কি, একটু ভেজে ভুজে রান্না করে নিব। এই যে কাক বসে আছে, দুইটা কাক। এসানে ম্যাম এই মাত্র পড়ায়া একটু আগে চলে গেছে, ছাতা নিয়ে গেছে, কারণ আসার পর বৃষ্টি শুরু হয়েছে।
বেগুন আর পটলগুলাকে আমি ধুয়ে নিলাম, আর হাত দেখেন কালো হয়ে গেছে এগুলা ইয়ে করতে করতে। পটল আর বেগুনগুলাকে একটু ভাজবো, তার জন্য এখানে আমি দিয়ে দিব হলুদের গুঁড়া আর দিব এখানে মরিচের গুঁড়া। বৃষ্টিটা এখনও ভালোভাবে যায় নাই, মরিচের গুঁড়া দিয়ে দিব। পরে এখানে দিয়ে দিব হচ্ছে স্বাদ মতো লবণ। এখন আমি সব কিছু একসাথে মাখাই নেব। আর চুলার মধ্যে আমি চিকেনটা বসাই দিছি, চিকেনটাকেও আমি একটু ভাজবো, মানে পেঁয়াজ টেয়াজ দিয়ে এটা মানে সোজাসুজি একটু ভেজে তারপর রান্নাটা করবো আর কি। ঝোল টোল আর দিব না আজকে, আর ঝামেলা টামেলা কষানো টষানো ওইগুলার মধ্যে যাব না, আজকে ভাজাভুজি দিয়ে ভাত খাবো। ধনিয়া পাতা নাই, তা না হলে কিন্তু আজকে আলুর ভর্তা করতাম, বল বল বানাতাম, কিন্তু ধনিয়া পাতা নাই, তার জন্য আলুর ভর্তাটা বানাইতে পারি নাই। যাই হোক, যা আছে তাই দিয়ে হয়ে যাবে। এখন আমি একটা প্যান বসিয়ে দিলাম, এখানে আমি তেল দিয়ে দিব। যে সবগুলো আমি একসাথে দিয়ে দিলাম। এখন আমি ডেকে দিব, আস্তে আস্তে হয়ে যাবে। পটল এবং বেগুন এক পাশ হয়ে গেছে, এখন আমি উল্টে দিব। তারপর আমি ভাত বসাবো। আফসোস হচ্ছে আলু ভর্তাটা করতে পারিনি, আলু ভর্তা দিয়ে কিন্তু ভালো লাগে খাইতে।
শুটকির ভর্তা এতদিন ফ্রিজে ছিল, গতদিন শেষ হয়েছে খাওয়া। আমি একটু একটু করে খুলে তারপর খেতাম আর কি। সবগুলা বেগুন এবং পটল উল্টিয়ে দিলাম। এখন আবারও একটু ঢাইকা দিব।
এই যে দেখেন, আমি ভাবছিলাম গাছটা বুঝি মরে গেছে, তো মরা গেছে। এই যে পাতা দিছে, ফুল এখনো দেয় নাই কিন্তু পাতা দিছে। এই যে গোলাপ গাছটা বাবু যে এনে দিছিল। তারপরে আরো আছে, চলেন যাই। এদিকে এইখানে যে একটা গাছ ছিল অনেক লম্বা হয়ে গেছে, এগুলা ডালগুলা কাইটা কাইটা ইয়ে করে দিছি। আর এদিকে এই যে পুঁইশাকের ডাল যে লাগাইছিলাম, এই যে দেখেন পুঁইশাক আসতেছে। আরও 2-3 বার খাইছিলাম কিন্তু। তারপরে এইখানেও এই যে এই গাছগুলোর মধ্যেও এই যে ছোট ছোট করে পাতা আসতেছে, হয় যদি হবে আর কি। দিনের অবস্থা বেশি একটা ভালো না।
আজকে একটু ব্যবহার করি, দেখি ঠিকঠাক মতো আছে কিনা। এই যে এই হারিকেনের সিস্টেমটা কিন্তু খুবই সুন্দর।
এটা আমি বলছি বাবার আনতে, বাবা নাইলে আনবো না।
এই যে লাগাই ফেলি।
আজকে সাজিয়ে গুছিয়ে ছেলে মেয়েদেরকে খাবার দিচ্ছি।
প্রথমে আমি এইখানে বেগুন ভাজা দিয়ে দিচ্ছি। বেগুন ভাজা আমার খুবই খুবই পছন্দ। তারপর দিব এখানে পটল ভাজা। বেগুন ভাজা, পটল ভাজা, এটা কিন্তু ইবানিরও খুবই পছন্দ। তারপরে এখানে একটু চিকেন দিয়ে দিচ্ছি। আমি একটু পেঁয়াজ টিয়াজ দিয়ে এমনি একটু ভেজে নিছি। এটা হচ্ছে চিকেন। এই যে ছেলে মেয়েদের জন্য আমি প্লেটটা রেডি করে নিচ্ছি। মাঝে মাঝে একটু স্পেশালভাবে সাজিয়ে গুছিয়ে দিয়ে থাকি। এই যে একটু পোড়া পোড়া করে করে দিছি। তারপর থাকবে সালাদ। এখন আমি এই যে টমেটো, পেঁয়াজ, শসা দিয়ে একটু সালাদ করে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। খাবার দাবার রেডি, সিম্পল খাবার, কোনো ঝামেলা টামেলা করি নাই, একেবারে সহজ সরল খাবার।
এই যে এখানে আছে পটল ভাজি, বেগুন ভাজি আর একটু চিকেন সালাদ, ভাত। সেম খাবার সবগুলোর মধ্যেই সেম খাবার। এই হচ্ছে আমাদের দুপুরের খাবার দাবার। বসো তোমরা, বসে দাও, খাওয়াটা শেষ করো। ভাই বোন বৈশা পড়ছে, এখন ওর বাবাকে ফোন দিতেছে। আর এহসান দেখেন,
নেই।
নাও খাও।
আমারটা তো
দেখেন ঝগড়া কিভাবে করে দেখেন, মানে ঝগড়া না করলে ওদের ভালো লাগে না, ঝগড়া করতেই হবে, শুধু শুধু ঝগড়া করে।
আমারটা দেখো, তোমারটা আমারটা একটু উল্টা পাল্টা করো না, তোমার সালাদটা।
এখানে কিছু আমি যে কি বলে আলুর খোসা দিয়ে দিলাম গাছের নিচে। এই হচ্ছে খুদের ভাত আর ভর্তা, এটা হইছে ডাল ভর্তা, আর এই যে আলুর ভর্তা, সরি কলার ভর্তা, ডিম ভর্তা, আর এখানে আলুর ভর্তা। খুদের ভাত দিয়ে বিভিন্ন ধরনের ভর্তা কিন্তু খাইতে ভালোই লাগে। এটা কিন্তু অনেকে বোয়া ভাত বলে, আবার অনেকে খুদের ভাত বলে, অনেকে বোয়া ভাত বলে, এক একজন এক একভাবে বলে।